যদি আমি গুগলকে জিজ্ঞাসা করি, মানে সার্চ করি আর কি, যে কফি খাওয়া আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক, আপনি দেখবেন এমন অনেক আর্টিকেল লিখে দিবে যে কি কি কারণে কফি আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, এটি খেলে আমাদের কি ক্ষতি হতে পারে। আবার আমি যদি লিখি কফি আমাদের জন্য কতটা ভালো, এটি খেলে কি উপকার আসে, বিশ্বাস করেন না হলে নিজেই সার্চ দিয়ে দেখেন, ঠিক আগের মতো এমন অনেক আর্টিকেল লিখে দিবে যেখানে লেখা এটা আমাদের জন্য কতটা উপকারিতা। ঠিক একইভাবে আমাদের মস্তিষ্কও চিন্তা করে এভাবেই। আপনি নিজেকে জিজ্ঞাসা করেন কেন আমি ব্যর্থ, কেন জিততে পারি নাই, কেন আমি অন্যদের থেকে আলাদা, দেখবেন হাজারো কারণ দেখাতে পারবেন। আবার আপনি যদি নিজেকে জিজ্ঞাসা করেন আমি পারবো, আমাকে পারতেই হবে, আর এখন কি করতে পারি, মানে আপনি নিজেকেই প্রশ্ন করলেন, তখন দেখবেন ঠিক আগের মতো এমন অনেক আইডিয়া আছে, এমন অনেক কারণ আছে আপনি নিজেকে দেখাতে পারবেন সফল হওয়ার পিছনে। গুগল সারাক্ষণ আমাদের convince করার জন্য ট্রাই করে, আপনি যা চাইবেন ঠিক ওইভাবেই আপনাকে উপস্থাপন করবে। কিন্তু আমরা অনেক সময় এই গুগলের আইডিয়ার বাইরে গিয়ে কাজ করি না, মানে আমরা নিজেদেরকে convince করতে পারি না।